রমজানেরী চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকলে কিছু ভুলে গিয়ে রোজা গুনি রেখো, সকলে কিছু ভুলে গিয়ে রোজা গুনি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজা গুনি রেখো। রমজানের প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে উঠে মোরা খাবো সাহারি। রমজানের প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে উঠে মোরা খাবো সাহারি। সাহারিতে বরকত আছে হাদিস খুলে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজা গুনি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকলে কিছু ভুলে গিয়ে রোজা গুনি রেখো। এই ধরাতে আসলো কোরআন নূরের ছোঁয়া নিয়ে, এই পৃথিবী ধন্য হলো কোরআন হাদিস দিয়ে। এই ধরাতে আসলো কোরআন নূরের ছোঁয়া নিয়ে, এই পৃথিবী ধন্য হলো কোরআন হাদিস দিয়ে। কোরআন হাদিসে প্রেমিক হবে সুখী সবাই মনে রেখো, সকলে কিছু ভুলে গিয়ে রোজা গুনে রেখো। রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকলে কিছু ভুলে গিয়ে রোজা গুনে রেখো। সকলে রাতের দাম বেড়েছে কদরে রাত দিয়ে, মুমিনেরা অনেক খুশি কদরে রাত পেয়ে। সকলে রাতের দাম বেড়েছে কদরে রাত দিয়ে, মুমিনেরা অনেক খুশি কদরে রাত পেয়ে। মুনাফিকের জ্বলছে আগুন হিসাব করে দেখো, সকলে কিছু ভুলে গিয়ে রোজা গুনি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজা গুনি রেখো। রমজানেতে করব আমল সবাই মিলে মিশে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই ভালোবেসে। রমজানেতে করব আমল সবাই মিলে মিশে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই ভালোবেসে। তাইলে ক্ষমা পাবে দয়া কোরআন খুলে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানের প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে উঠে মোরা খাবো সাহারি। রমজানের প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে উঠে মোরা খাবো সাহারি। সাহারিতে বরকত আছে হাদিস খুলে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। এই ধরাতে আসলো কোরআন নূরের ছোঁয়া নিয়ে, এই পৃথিবী ধন্য হলো কোরআন হাদিস দিয়ে। এই ধরাতে আসলো কোরআন নূরের ছোঁয়া নিয়ে, এই পৃথিবী ধন্য হলো কোরআন হাদিস দিয়ে। কোরআন হাদিসে প্রেমিক হবে সুখী সবাই মনে রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো। রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো। সকলে রাতের দাম বেড়েছে কদরে রাত দিয়ে, মুমিনেরা অনেক খুশি কদরে রাত পেয়ে। সকলে রাতের দাম বেড়েছে কদরে রাত দিয়ে, মুমিনেরা অনেক খুশি কদরে রাত পেয়ে। মোনাফিকের জ্বলছে আগুন হিসাব করে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো। রমজানেতে করব আমল সবাই মিলে মিশে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই ভালোবেসে। রমজানেতে করব আমল সবাই মিলে মিশে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই ভালোবেসে। চাইলে ক্ষমা পাবে দয়া, চাইলে ক্ষমা পাবে দয়া, কোরআন খুলে দেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো। আমি বলছি বারে বার তুমি।
আসবে না তো আর, আমি বলছি বারে বারে, তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো।